বিপিএল শুরু হতে আর মাত্র কয়েকদিন। ২৬ ডিসেম্বর পর্দা উঠছে দেশের জমজমাট টি-20 লিগের। আর তার আগেই বড় সুসংবাদ পেল Rajshahi Warriors সমর্থকরা। দলটির হেড কোচ Hannan Sarkar নিশ্চিত করলেন, রাজশাহীর সব পাকিস্তানি ক্রিকেটার পুরো টুর্নামেন্টের জন্য এনওসি পেয়েছেন, অর্থাৎ শুরু থেকেই তারা মাঠে নামতে পারবেন বিপিএলে। Hannan Sarkar নিজের অফিসিয়াল ফেসবুক ভিডিওতে বলেন, রাজশাহী দলে আছেন একাধিক পাকিস্তানি তারকা, জাতীয় দলের প্লেয়ারও আছেন। পাকিস্তান শ্রীলঙ্কা সিরিজের কারণে শঙ্কা ছিল এনওসি পাওয়া যাবে কিনা, কিন্তু শেষ পর্যন্ত মিলেছে দারুণ খবর। রাজশাহীর জন্য এনওসি পাওয়া খেলোয়াড়েরা Mohammad Nawaz, Hussain তালাত, সাহিবজাদা ফারহান, Jahandad Khan, তারা সবাই ২৬ ডিসেম্বর থেকে ২৩ জানুয়ারি পুরো টুর্নামেন্টে খেলতে পারবেন। হান্নান আরও জানান, অন্য দলের পাকিস্তানি ক্রিকেটারদের ব্যাপারে বলতে পারবো না, তবে আমাদের দল নিয়ে ১০০% নিশ্চিত এনওসি হাতে এসেছে, তারা শুরু থেকেই রাজশাহীর হয়ে খেলতে নামবে। তবে সত্য আছে, যদি পাকিস্তান বোর্ড থেকে কখনো ন্যাশনাল ডিউটির কল আসে, তবে নিয়ম মেনে খেলোয়াড়দের ফিরতে হবে। এটাই সব দেশের এনওসি স্ট্যান্ডার্ড কন্ডিশন। রাজশাহী আরও শক্তিশালী দল গঠনের চেষ্টা করছে। হান্নানের মতে আয়ারল্যান্ডের কয়েকজন ক্রিকেটারদের দিকেও নজর রয়েছে, তারা আসতে পারলে টিম কম্বিনেশন আরও জমে উঠবে। সব মিলিয়ে পাকিস্তানি তারকাদের পাওয়ায় Rajshahi Warriors এবার বিপিএলে নামছে পুরো শক্তিতে। এনওসি নিয়ে আর কোনো দুশ্চিন্তা নেই, এখন বাকি মাঠে নিয়ে আগুন ঝরানো।